বিয়ের মরশুম পড়তেই একাধিক তারকারা সাত পাকে ঘুরছেন। সৌরভ দর্শনা থেকে টলিপাড়ায় হৈ হৈ পড়ে গিয়েছে মিঠাইয়ের উচ্ছেবাবু অভিনীত আদৃত রায়ের বিয়ের খবরে। গল্পে দিদি ও ভাইয়ের চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল দুজনকে, কিন্তু সিরিয়াল চলাকালীনই কৌশাম্বী চক্রবর্তীর সাথে প্রেমে পড়েছেন বলে গুজব ছড়িয়ে পড়ে। সম্প্রতি শোনা যাচ্ছে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত রায়। এমনিতেই কৌশাম্বীর সাথে প্রেমের গুঞ্জনে ভরে গিয়েছে সোশ্যাল মিডিয়া। তবে প্রেম নিয়ে কোনো মন্তব্য করেননি কেউ। এমতাবস্থায় জানুয়ারি মাসেই বিয়ে খবর পেতেই চমকে উঠেছিলেন সকলে। এখন প্রশ্ন হচ্ছে, যেটা রটছে সেটা কি আদৌ ঘটতে চলেছে, নাকি সবটাই গুজব? ভাইরাল বিয়ের গুঞ্জন নিয়ে এবার মুখ খুলছেন খোদ অভিনেত্রী kaushambi chakraborty। এই বিষয়ে প্রশ্ন করা হলো, তিনি বলেন, জানুয়ারিতে আমরা বিয়ে করছি কে বলল? আর কারাই বা আমাদের বিয়ে দিচ্ছে? আমি তো বুঝতে পারছি না কিছু। এই মুহূর্তে আমরা আমাদের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, আমরা কাজ করছি। এসব ভুল ভ্রান্তি গুঞ্জনে একদমই কান দেবেন না। তাছাড়া আমার জীবনে যখন কিছু হবে সেটা আপনারা সবাই জানতে পারবেন। যেমনটা জানা যায়, প্রায় 2 বছর আগে 2022 সালে বিয়ে ঠিক হয়েছিল আদৃত রায়ের। সুপ্রিয়ার সাথে বিয়ের ডেট পর্যন্ত ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বিয়েটা আর হয়নি। মাঝে দুজনের বেশ কিছু ছবিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। নেটিজেনদের ধারণা কৌশাম্বীর সাথে প্রেমের জোরেই এমনটা হয়েছিল, যদিও সবটাই অনুমান মাত্র। প্রসঙ্গত, মিঠাই সিরিয়ালের পর আদৃত রায়কে আর ছোট পর্দায় দেখা যায়নি। ভক্তরা অপেক্ষায় রয়েছেন কবে তাকে আবার নতুন রূপে দেখা যাবে। তবে সম্প্রতি এই আক্ষেপ কিছুটা পূরণ হয়েছে। জি বাংলার নতুন মেগা কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শোনা গিয়েছে আদৃতের কণ্ঠের গান। অন্যদিকে মিঠাই অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু দেবের সাথে প্রধান ছবিতে অভিনয় করছেন।